Lebanon থেকে পালাচ্ছে ইসরায়েলি সেনারা। লেবাননে গত ২৬ সেপ্টেম্বর স্থল হামলা শুরু করে দখলদার israel. ওই হামলা শুরুর পর গত শনিবার লেবাননের সবচেয়ে গভীরে প্রবেশ করেছিল ইসরায়েলি সেনারা। তবে রবিবার সকালে হিজবুল্লাহর যোদ্ধাদের পাল্টা হামলায় ইসরায়েলি সেনারা চলে যেতে বাধ্য হয়। এদিকে ইসরায়েলের অধিকৃত ভূখণ্ডের বিভিন্ন স্থানে ১৩০টি ক্ষেপণাস্ত্র ও ৫টি ড্রোন দিয়ে আক্রমণ চালিয়েছে হিজবুল্লাহ। এছাড়া ইসরায়েলের ৫টি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের হাইফা শহরের মধ্যে এবং ওই শহরের কাছাকাছি অবস্থিত সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলা চালানো হয়। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উত্তরাঞ্চলীয় সিজারিয়া এলাকায় অবস্থিত ব্যক্তিগত বাসভবনে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে। পুলিশ জানায়, নেতানিয়াহুর বাড়ির বাগানে পড়ে দুটি ফ্ল্যাশ বোমা। হামলার পর ওই বাসভবনে আগুন ধরে যায়, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হামলার সময় নেতানিয়াহু ও তার পরিবার বাসভবনে ছিলেন না। লেবাননের সংবাদ মাধ্যম জানিয়েছে, দক্ষিণ লেবাননের চামা গ্রামের একটি কৌশলগত গুরুত্বপূর্ণ পাহাড় অল্প সময়ের জন্য দখল করেছিল ইসরায়েলি বাহিনী, কিন্তু হিজবুল্লাহর আক্রমণের পর সেখান থেকেও তারা সরে যেতে বাধ্য হয়। চামাতে অবস্থিত সিমনের মাজারে বোমা হামলা চালিয়ে সেটি ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি সেনারা। এদিকে স্থল হামলার পাশাপাশি লেবাননের বিভিন্ন জায়গায় ব্যাপক বিমান হামলা অব্যাহত রেখেছে দখলদার israel. তাদের হামলায় নতুন করে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, লেবানন থেকে দখলকৃত ইসরায়েলি ভূখণ্ডে রকেট হামলার পর হাইফা এবং আকরা শহরে জোরালো বিস্ফোরণ শোনা গেছে। এতে অন্তত ৬ জন আহত হয়েছেন। এদিকে হাইফার বিস্ফোরণটি বিদ্যুৎ বিভ্রাট সৃষ্টি করেছে, ফলে শহরের কিছু অংশ অন্ধকারে ডুবে যায়। ইসরায়েলি চ্যানেল 24 জানিয়েছে, এই আক্রমণে হাইফা অঞ্চলের বেশ কিছু ভবন ও যানজটের ব্যাপক ক্ষতি হয়েছে। Desk report, BD Trendy News, Dhaka.